কিন্তু শেষ পর্যন্ত পারবো কিনা ভাবছি।
কেন দাদা, কেন পারবে না? এই তো বললে সবকিছু ঠিক হয়ে যাবে, তাহলে এখন আবার কিসের অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা মানে হলো টাকার, প্রচুর টাকা, এক দু টাকা নয়, কিন্তু এত টাকা যে আমি কি করে জোগাড় করবো তাই ভাবছি।
অমিতের পায়ের চিকিৎসার জন্য কত টাকা লাগবে দাদা?
কমপক্ষে 5 লাখ টাকা। তুই হয়তো জানিস না যে আমি আমার স্কুল বাড়িটাকে বিক্রি করে দিয়েছি।
এসব তুমি কি বলছো দাদা?
ঘর ভাড়া নিয়ে আমি স্কুলটাকে চালাতে পারবো, কিন্তু টাকা ছাড়া অমিতের পায়ের চিকিৎসা তো করাতে পারবো না। তাই তো স্কুল বাড়িটাকে বিক্রি করে দিলাম। ওটাকে বিক্রি করে লাখ তিনেক টাকা পেয়েছি। 1 লাখ টাকা আমার কাছে আছে, বাকি দরকার আর 1 লাখ, কিন্তু সেটাই যে কি করে জোগাড় করবো তাই ভাবছি।
তুমি আমার স্বামীর জন্য এত কিছু করলে, আর আমি আমার অমিতের জন্য 1 লক্ষ টাকা জোগাড় করতে পারবো না দাদা?
কিন্তু তুই কি করে 1 লাখ টাকা জোগাড় করবি?
আমি আর ডাক্তারের বারণ শুনবো না দাদা, আমি আবার নাচ গান নাটকে অভিনয় করে অনেক টাকা রোজগার করবো। হ্যাঁ দাদা, সমস্ত ক্লাবগুলোকে আমি ফোন করবো, আর ওই অফিস ক্লাবগুলো যদি আমার অসুবিধার কথা বলি, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে ওই 1 লক্ষ টাকা অগ্রিম দেবে দাদা।
ওরে না, ডাক্তারবাবু বলেছেন প্রোগ্রাম করলে তোর জীবন হানি হতে পারে। অভিনয়, নাচ, গান আমি তোকে কিচ্ছু করতে দেব না।
আমার তুমি ক্ষমা করো দাদা, আমি তোমার সব কথা শুনবো, তোমার এই কথাটা আমি রাখতে পারবো না দাদা। দাদা, আমি যে অমিতকে বড় ভালোবাসি, ওর জন্য আমার এই জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি। ভাবো তো দাদা, একবার ভাবো তো, আমার অমিত আবার নিজের পায়ে হেঁটে চলে বেড়াবে, এর থেকে বড় শান্তি আমার এই জীবনে আর কি হতে পারে দাদা? ও দাদা, দাদা আমরা ভাই বোন মিলে পারবো না অমিতকে হাঁটাতে? বলো না দাদা, পারবো না, বলো না।
পারবো, পারবো রে পাগলি, অবশ্যই পারবো।
তাহলে চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
কি করবো তুই আমাকে বল।
ক্লাবগুলোকে ফোন করো, বলো যে প্রতিভা আবার অভিনয় করবে। করো দাদা, ফোন করো। আর আমার কাছে যা যা নাম্বার আছে আমিও তাদের ফোন করছি। করো করো। হ্যালো হ্যালো হ্যালো, আমি প্রতিভা বলছি। কে বলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন ভালো আছি, একেবারে সুস্থ হয়ে গেছি জানেন। না, আমার কোনো ব্যথা যন্ত্রণা কিছু নেই, আমি আবার অভিনয়, হ্যাঁ আমি অভিনয় করবো তো। হ্যাঁ হ্যাঁ রিহার্সাল, হ্যাঁ হ্যাঁ আমি রিহার্সালে যাবো।
হ্যালো, হ্যাঁ প্রতিভা আবার প্রোগ্রাম করছে তো? আরে আমি তো ওর হয়ে কথা বলি, আমি তো ওর হয়ে কন্ট্যাক্ট ধরি। কি বলছেন? রিহার্সাল? অবশ্যই রিহার্সালে যাবে, অবশ্যই রিহার্সালে যাবে।
কি হয়েছে আপনার জামাইবাবু? আপনি সব সময় এরকম চুপ করে থাকেন কেন? আপনার আমূল পরিবর্তন।
না আসলে কি জানো সোনামণি, আমি তো সে আর আগের মতন।
যা চলে গেছে তা কি আর কখনো ফিরে পাবেন বলুন তো?
একদম ঠিক বলেছ, জীবন থেকে যা হারিয়ে যায় তা কি কোনোদিন ফিরে পাওয়া যায়?
দিদি আর ভগবান দা না বাইরে বারান্দায় কি আলোচনা করছে, আপনি বরং ওখানে গিয়ে বসুন তো, আমি সবার জন্য চা নিয়ে আসছি।
না না, আমি তো ওদের কাছে যাবো না। কেন যাবো আমি ওদের কাছে? তবে দূর থেকে কিন্তু আজ আমি ওদের সব আলোচনা শুনবো। প্রতিদিন ওই ভগবানের মোটরসাইকেলে চেপে কোথায় যায়, অনেক অনেক রাতে দুজনে বাড়ি ফেরে। না না, আজ আমাকে জানতে হবে, আমাকে বুঝতেই হবে যে ওদের আসল সম্পর্কটা কি।
দাদা, সবকটা প্রোগ্রাম যদি করতে পারি তাহলে 1 লক্ষ টাকা আমি তোমার হাতে তুলে দিতে পারবো। আর সেদিন আমি তোমার পায়ে হাত দিয়ে প্রণাম করে বলবো, তুমি আমার ভগবান, আমি যে তোমায় বড় শ্রদ্ধা করি।
পায়ে নয় রে, পায়ে নয়, তোর স্থান যে আমার বুকে। আয় আয় আমার বুকে আয়।
হায় ঈশ্বর, ঈশ্বর, তার মানে আমি যা ভেবেছিলাম ঠিক তাই। এত বড় কলঙ্কিনী, এত বড় চরিত্রহীনা।
দাদা, সবার ভালোবাসার খাত থাকতে পারে, কিন্তু তোমার ভালোবাসার কোনো খাত নেই। তা আমি তোমার বুকে মাথা রাখলে বুঝতে পারি।
না, আমারও সে কথা জুড়িয়ে যায়। তোর ভালোবাসা ছাড়া আমার জীবনে আর কি আছে বল? তুই যে আমার প্রাণ, আমি যে তোর কাছ থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক কিছুই পেয়েছি।
কিন্তু আমি এখন কি করবো? তাহলে কি আত্মহত্যা? না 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 না, আমি কেন মরবো? আমি কেন মরবো? আমি মরবো না। আমি ওদের দুজনের শেষটাকে মরবো, শেষ।
একটা কথা দাদা, আমরা কোথায় যাই কি করি এসব কথা যেন অমিত জানতে না পারে, তাহলে ও কিন্তু আমাকে বাড়ি থেকে এক পা বেরোতে দেবে না দাদা।
না না, বলবো না তো। আমরা কি খেলা খেলছি ওকে কিচ্ছু বুঝতে দেবো না, শেষ হলে সব কিছু জানতে পারবে। এই আমি তাহলে এখন আসি রে। আগামীকাল বিকেল 5টার সময় আমি কিন্তু তোর জন্য অপেক্ষা করবো, দেরি করিস না জানো।
চলে গেল, আমার মাথার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে চলে গেল। ইচ্ছে করছিল স্কেচটা দিয়ে শয়তানটার মাথাটা।
মানুষের জন্য মানুষ যে নিঃস্বার্থভাবে এত কিছু করতে পারে, তার জলজ্যান্ত উদাহরণ আমার দাদা। না, যাই দেখি আমার মানুষটা এখন কি করছে। কি গো, তুমি এখানে? তুমি এখানে কখন এলে? কি হলো, চুপ করে আছো কেন? বলো কখন এলে?
কেন আমি এখানে এসে কি তোমার খুব অসুবিধা করলাম?
এ আবার কি কথা? তুমি এখানে এলে আমার অসুবিধা হবে কেন?
না, হতেও তো পারে, সব ব্যাপারের মধ্যে হয়তো আমার থাকাটা ঠিক হচ্ছে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। আমার আর ভগবানের কোনো কথা তুমি শোনার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমি ভীষণ রেগে যাবো।
আমি শুনতে চাই না, আমি কিছু দেখতেও চাই না, কিন্তু আমি শুধু একটা কথা বলতে চাই।
তুমি আবার কি বলবে? এখন আমি যা বলবো তুমি তাই করবে।
একদম একদম ঠিক বলেছ। সেই জন্যই তো ঈশ্বর সারা জীবনের মতন আমাকে খোঁড়া করে দিয়েছে। কিছু অনেক অনেক ভালো হতো যদি আমাকে কালা করে দিত, জানো? আর তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হতো যদি আমি সারা জীবনের মতন অন্ধ হয়ে যেতাম।
অমিত, কেন এভাবে ভেঙে পড়ছো তুমি? নিজেকে শক্ত করো, সব ঠিক হবে গো। একদিন তুমি নিজের পায়ে হাঁটতে পারবে, তার জন্য আমি তো আছি তোমার পাশে। আর আমাদের মাথার উপর আছেন আমাদের ভগবান দা।
ভগবান, ভগবান আছে তোমার ভগবান, তোমার ভগবান।
অমিত!
দেখলে কিভাবে পড়ে গেলে? দেখি কোথায় লেগেছে, দেখো আমাকে, দেখো না কি হয়েছে তোমার, কি হয়েছে বলো না,
কি হয়েছে? কিছু হয়নি, কিছু হয়নি তো। তবে একটা কথা ভাবছি জানো, ভাবছি ভগবানও তাহলে নিষ্ঠুর হয়।
কি ভাবছো বলো?
হ্যাঁ,
না, ভগবান নাই। কিসের ভগবান? কোথায় ভগবান? ভগবান আমি। এই সমাজের উপর তলায় যে বাস করে সেই হচ্ছে ভগবান। নিচু তলার মানুষগুলোকে এইভাবে পায়ের তলা পিষে মারবো। যে শালা মুখে মুখে তর্ক করবে তাকে মেরে গর্ত করে পুঁতে দেবো। শালা বউটা আমার ডিজাইন মেরে ঘুরে বেড়াচ্ছে। খবর পাচ্ছি নাকি ডাক্তারবাবুর প্রেমে পড়েছে।
মিস্টার ভবানী, আমি এসেছি জবাব চাইতে।
কিসের কিসের জবাব চাইতেছেন? হ্যাঁ,
আমার বোন কোথায়? বলো আমার বোন কোথায়?
আরে অত টেনশন নিচ্ছেন কেন? আপনার বোন ভালো আছে।
ওকে এখানে নিয়ে এসো, এক্ষুনি এখানে হাজির করো।
আরে হঠাৎ রেগে গেছেন কেন? কি হয়েছে বলবেন তো?
তোমার মতন একটা নোংরা লোকের সাথে কথা বলতে আমার ঘৃণা করছে। ছি ছি ছি,
কে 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 আমি কে? আমি কি? আমি নোংরা? হ্যাঁ আমি নোংরা। আমি নোংরা হলে আপনি কি চশমখোর ডাক্তার?
মুখ সামলে কথা বলো। তুমি ছোট লোক না ভদ্রলোক?
আরে ভদ্রলোক না হলে আপনার বোন আমার সঙ্গে পটে গেল কি করে?
ভুল করে তোমাকে ফুল ভেবে স্নেহা তার সর্বনাশ করছে।
ঠিক আছে, ওর ভুল ভাঙিয়ে দিয়ে আমার কাছ থেকে সরিয়ে দিন।
সরিয়ে তো নিয়ে যাবই, আর সেই জন্য তো এসেছি। ডাকো ওকে।
এই মশাই, কেন বিরক্ত করছেন? হ্যাঁ, কেন বিরক্ত করছেন? চেম্বারে কোনো রোগী টোগী হচ্ছে না নাকি? বোগাস।
তুমি আমার বোনকে বার করবে কিনা বলো, নইলে কিন্তু আমি তোমাকে।
কি করবেন? কি করবেন? কতটুকু ক্ষমতা আছে আপনার?
তুমি আমার সাথে চ্যালেঞ্জ দিচ্ছ, তাহলে আমিও চ্যালেঞ্জ দিচ্ছি।
হ্যাঁ চ্যালেঞ্জ দিচ্ছি, বলুন কি করবেন? হ্যাঁ বলুন কি করবেন আপনি?
কাউকে চ্যালেঞ্জ নিতে হবে না। বলো দাদা, তোমার প্রবলেমটা কি?
প্রবলেমটা আমার নয়, প্রবলেমটা হবে তোর। তুই ভুল পথে চলেছিস।
কিসের ভুল? কিসের ভুল দাদা? এই আমার জীবনে কোনো ভুল নেই, তোমার ভুল।
না, তোর ভুলটা তোর চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিতে এসেছি।
ওকে বলো, আমি কি ভুল করেছি বলো।
তুই ভবানীর সাথে সব সম্পর্ক ত্যাগ কর,
মানতে পারলাম না, because আমি ভবানীকে ভালোবাসি।
এটাই তোর ভুল। ওর বাড়িতে স্ত্রী আছে সেটা তুই জানিস?
হ্যাঁ দাদা, ভবানীর স্ত্রী আছে জানি, কিন্তু সে তো বাড়িতে নেই।
সে কোথায় আছে ওই ডাক্তারবাবু জানেন।
অবশ্যই জানি। স্ত্রী আছে জেনেও তুই ওকে।
ভালোবাসি, আর আমার স্বাধীনতায় তুমি একদম বাধা দেবে না।
ভুল করিস না বোন, ভুল করিস না। আমি তোর দাদা হলেও তোর বাবার মতন।
হ্যাঁ, সেই বাবার চরিত্র যে কতটা খাঁটি যে আমার বউকে লাইন মারে। এই বলুন তো, বলুন আমার বউয়ের সঙ্গে আপনার কি সম্পর্ক? একজন ডাক্তার হয়ে আপনি আমার বউয়ের সাথে পরকীয়া করেন, এটাই ডাক্তারবাবুর আদর্শ?
আমার কি আদর্শ সেটা তুমি একদিন ঠিক বুঝতে পারবে।
খুলে দেবো চেন আমার মুখোশ।
আমি ভয় করি না, তোমার যা খুশি তাই করতে পারো। যে নিজের স্ত্রীকে সম্মান না করে দিনের পর দিন অত্যাচার করে বাড়ি থেকে বের করে দেয়, তার আবার স্ত্রীর প্রতি অধিকার কিসের?
তাই বলে তুমি ওই মহিলাকে আমাদের বাড়িতে আশ্রয় দেবে দাদা?
আশ্চর্য ব্যাপার!
হ্যাঁ দিয়েছি, ভালো বুঝেছি তাই আশ্রয় দিয়েছি, কিন্তু তুই?
আমিও ভালো বুঝেছি, তাই ভবানী বিবাহিত জেনে ওর সাথে সম্পর্ক করেছি। প্লিজ দাদা, যাও, তুমি এখন এখান থেকে আসতে পারো, যাও তো।
তোকে না নিয়ে আমি এখান থেকে এক পাও নড়বো না।
কি দরকার ঝামেলা করিস না? দাদা যখন চায় না তুমি দাদার সঙ্গে চলে যাও।
এই এই ভবানী, তুমি আমাকে কথা বলতে পারলে?
কি করব, কি করব? দাদা যখন সম্পর্কটা মেনে নিতে চায় না তখন আমি কি করব?
দাদা চাকার নাই বাঁচা, আমি তো চাই বলো, আমি তো তোমাকে খুব ভালোবাসি।
হুম হুম হুম
আর তাছাড়া দাদার কথা আমি কেন শুনতে যাব?
হুম।
কি বললি তুই? তুই আমার কথা শুনবি না? তুই আমাকে ভুলে গেলি? ছোট থেকে বাবা মাকে হারিয়েছি আমরা। তুই আমার থেকে বয়সে অনেক ছোট, তাই তোকে মেয়ের মতন করে মানুষ করেছি, নিজে বিয়ে থা করিনি শুধুমাত্র তোর জন্য। সেই দাদাকে তুই আজ পর করে দিলি।
যদি বলি আমাকে মানুষ করার পিছনে, গাইড করার পিছনে তোমার বিশেষ কোনো স্বার্থ ছিল?
কি বলছিস না, আমি ঠিক শুনছি তো?
হ্যাঁ দাদা, তোমার কি প্রয়োজন ছিল আমাকে মানুষ করার, দেখাশোনা করার? স্বার্থ ছাড়া মানুষ এক পাও চলে না, আর সেখানে বিনা স্বার্থে তুমি আমার দেখাশোনা করেছো, আর সেটা আমাকে মানতে হবে।
আহ, চুপ কর, চুপ কর, ভুলে যাস না তোর আর আমার শরীরে একই বাবা মায়ের রক্ত বইছে। আর স্বার্থের কথা বললি না? হ্যাঁ স্বার্থ আছে তো, তোর জন্য আমার এই মনটা কাঁদে। ভাই বোনের স্নেহের বন্ধন, মায়ার টান। এই বিরাট পৃথিবীতে আসার আগে না তুই আর আমি 10 মাস 10 দিন একই ঘরে বাস করেছি, আর সেটা হচ্ছে ওই মাতৃগর্ভে। তোর আর আমার প্রথম জন্ম ওই একই মাতৃগর্ভতে হয়েছে। ছোট থেকে আজ পর্যন্ত তোর কোনো অভাব আমি রাখিনি। যখন যেটা আবদার করেছিস তোর সেই আবদার আমি মিটিয়ে দিয়েছি। সেই দাদার আদেশ নয় রে, আদেশ নয়। তোকে আমি অনুরোধ করছি বোন, ফিরে চল, ফিরে চল বোন, আমি যে তোর ভালো চাই।
Don't disturb me. একজন চরিত্রহীন মানুষের বোন আমি নই। তুমি যদি একটা বিবাহিত মহিলাকে আমাদের বাড়িতে আশ্রয় দিতে পারো, তাহলে আমিও ভবানী বিবাহিত যেন ওকে আমার জীবন সঙ্গী করতে পারি।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার টাকা, যে টাকা আমি তোর কাছে রাখতে দিয়েছিলাম।
কিসের টাকা? কিসের টাকা আপনি স্নেহাকে দিয়েছিলেন?
তুমি সব জেনে শুনে এই কথা বলছো। আমার এত দিনের সঞ্চয় প্রায় 1 কোটি টাকা আমি বিশ্বাস করে ওর কাছে রাখতে দিয়েছিলাম, আর সেই টাকা ও তোমাকে দিয়েছে। এ কথা তুমি অস্বীকার করতে পারো?
এই স্নেহা, এই এই, তোমার দাদা কি বলছে? তুমি নাকি আমাকে 1 কোটি টাকা দিয়েছো? দাদা কি ঠিক কথা বলছে?
দাদা মিথ্যে কথা বলছে, আমি তোমাকে কোনো টাকা দিইনি, আমি তোমার কাছ থেকে কোনো টাকা নিইনি।
কি বললি? কি বললি তুই? আমি তোকে কোনো টাকা দিইনি?
না, কিসের টাকা? আর তুমি যে আমাকে টাকা দিয়েছো তার কোনো প্রমাণ তোমার কাছে আছে? তুমি দিতে পারবে তার প্রমাণ?
তুই এত বড় বেঈমান, বিশ্বাসঘাতক, তুই এত বড়।
তার মানে তার মানে আপনি বাড়িতে 1 কোটি টাকা রাখেন, সে টাকা তো কালো টাকা। ইনকাম ট্যাক্সকে ফাঁকি দেওয়ার জন্য তার মানে আপনি বাড়িতে কালো টাকা রাখেন?
তাই বলছি দাদা, টাকার কথা ভুলে তুমি না বাড়ি চলে যাও, বুঝলে? এই তোমার কোনো টাকা আমি নিইনি।
তোকে তোকে আজ আমি ক্ষমা করব না, তোকে আজ আমি মারতে মারতে। স্নেহা, তুই তুই আমাকে চড় মারলি? এত বড় পাপ কাজটা তুই করতে পারলি?
এই স্নেহা, আমি খুব খুশি হয়েছি তুমি দাদা কালে চোর মেরেছো। আমার মাথা গরম হয়ে গেলে না, আমি জুতো মারতে মারতে ঘর থেকে বার।
শুধু শুধু চড় মারলি কেন রে? ওই ভবানীর কথা শুনে চড় না মেরে আমার মুখে লাথি মেরে বাড়ি থেকে বার করে দিতে পারতিস।
এই মুহূর্তে তুমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে না যাও না, আমি কিন্তু সেটা করতেই বাধ্য হব দাদা। দেখবে কোন পায়ে জুতো খুলে।
শান্ত হও, তুমি শুধু দাদার কাছে পরিষ্কার হয়ে নাও যে তুমি কোনো টাকা নাওনি।
দিইনি, দিইনি রে, আমি তোকে কোনো টাকা দিইনি, আমি মিথ্যে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে বলছি।
তাহলে তো সব মিটেই গেল দাদা, আমিও কোনো টাকা ভবানীকে দিইনি।
ভালো থাকিস, ভালো থাকিস বোন, তুই খুব ভালো থাকিস। কিন্তু আমি তো তোর দাদা, তাই আমার এই চাপা দীর্ঘ শ্বাস থেকে তোর কোনো ক্ষতি হবে কিনা আমি জানি না রে, আমি জানি না। তবে যাবার আগে ওই ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, উনি যেন তোর সুমতি দেন, সুমতি।
এই দাদাটা যেন কি শুধু টাকা টাকা টাকা, আমার এসব একদম ভালো নেই। শোনো, আমার না পুরো মুডটা খারাপ করে দিয়ে চলে গেল।
এই মুড অফ করে থাকলে হবে, তাহলে এনজয়টা করবে কখন?
কেন? তুমি যখন বলবে তখন। এই তোমার সামনে দাদাকে চড় মেরে বুঝিয়ে দিলাম আমি তোমায় কতটা ভালোবাসি, আমার রং darling.
No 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 no, আমিও তোমাকে খুশি করার জন্য বউটাকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি, মাকে বিদায় করে দিয়েছি।
জানি তো তুমি আমাকে খুশি করবার জন্য সব কিছু করতে পারো।
তবে হ্যাঁ,
আর আরে আমি যদি বলি আকাশে চাঁদ এনে দিতে, তুমি সেটাও এনে দিতে পারো।
একদম ঠিক কথা বলেছো। তাহলে তাহলে চলো, তাহলে চলো আমরা চন্দ্রযানে করে চাঁদেই ঘুরে আসি।
হ্যাঁ, একদম না ইয়ার্কি মারবে না। হ্যাঁ,
আরে বাবা ঠিক আছে, বলো তাহলে কোথায় যাবে তুমি বলো, আমি তোমাকে সেইখানে নিয়ে যাবো। বলো
দীঘা, পুরী, বকখালি ওসব তো পুরনো হয়ে গেছে।
তাহলে, বলবে তো কোথায় যাবে, আমি তোমাকে সেইখানে নিয়ে।
দার্জিলিং, দার্জিলিং গেলে না খুব মজা হবে।
এই কি মজা হবে, কি কি মজা তুমি করতে চাও?
কেন? বিয়ের আগে যেটুকু মজা করা যায় সেটুকু তো, তার বেশি নয়। হ্যাঁ,
ওইটুকু মজা করলে তাহলে কি করে এনজয়টা হবে তুমি বলো।
কেন? আমরা দুজনে দার্জিলিং গিয়ে হাত ধরে ঘুরে বেড়াবো, পাহাড় দেখবো। আর
আর কি তোমায় ছাড়ছি, আর কি তোমার ছাড়ছি না, আর আমি তোমাকে ছাড়বো না, না ছাড়বো না।
ভবানী ছাড়ো, কি করছো? কেন ঘামছো কেন?
দেখো দেখো কেমন ঘামছি, দেখো।
কেন
তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য বউটাকে মেরে আমি ঘর থেকে তাড়িয়ে দিয়েছি। আমার শরীরে প্রচন্ড খিদে, সেই খিদে তোমাকে মেটাতেই হবে। না না, আমি আর তোমাকে না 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 না, বিয়ের পর নয় আজই, না বিয়ের পর নয়, না বিয়ের পর নয় আজই, না ছাড়বো না।
ভবানী ছাড়ো, তুমি যা চাইছো সব বিয়ের পরে হবে। এই ছেড়ে দাও ভবানী, ছাড়ো ভবানী, আরে জোর করো না, ছাড়ো বলছি।
আর যদি আমি তোমাকে না পেয়েছি আমি কিন্তু সুসাইড করবো। এসো
না ভবানী, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
এসো, আমি কোনো কথা শুনবো না, এসো। না বিয়ের পর নয় আজ, না বিয়ের পর নয় আজ,
তুমি যা চাইছো সব বিয়ের পরে হবে, এরকম করো না। আমার আমার প্লিজ আমার বোঝার চেষ্টা করো না আমার কথা।
না বিয়ের পর নয়। এই সোনা, সোনা, খুব কষ্ট হচ্ছে তোমার? আচ্ছা এসো, আমি তোমার পা গুলো টিপে দিচ্ছি।
ভবানী, তুমি এটা কি করলে? তুমি জানো না এটা একরকম ধর্ষণ?
হ্যাঁ, এরকম ধর্ষণ তো মাঝে মাঝে আমি করি।
এরকম ধর্ষণ করো মানে
হ্যাঁ, যখন যাকে ভালো লাগে তখন তাকে এরকম ধর্ষণ করি।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ জানো, আমি অনেকেই এরকম ধর্ষণ করেছি, তবে তারা চিৎকার চেঁচামেচি করেছে। তুমি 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 কিন্তু তা করনি, বলো, কিছুটা নিজের ইচ্ছা দিয়েছো বলো।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, এটা তুমি কখনো বুঝতে পারোনি।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, সবাইকে ধর্ষণ করার পর যা বলি তোমাকে তাই বলছি।
ভবানী,
ভবানী বলিলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা।
এই তুমি এত বড় বেঈমান!
বেঈমান তুমি বলে বেঈমানিটা করে দিলাম।
আমার 1 কোটি টাকা ফেরত দাও,
কিসের টাকা? দাদাকে বললে কোনো টাকা দাওনি, সব আমার মোবাইলে রেকর্ডিং করা আছে।
আমি তোমায় খুন করে ফেলবো।
বজ্জাত মাগি, দূর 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 দূর, দূরা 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 দূর দূরা আমার সামনে দূরা।
তুমি আমাকে মারলে, তুমি একটা মানুষ নাকি জানোয়ার?
কেন তুমি দাদার গালে চড় মেরেছো? এই মানুষ হলে কি তোর মতন দুপে জানোয়ারকে কবজা করতে পারতাম? কান খুলে শোন, এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে গেলে না বউটার মতন তোকে মারতে মারতে ঘর থেকে তাড়িয়ে দেবো। বেরো।
ভবানী, তুমি একটা কথা মনে রেখো, আমি কিন্তু থানায় গিয়ে তোমার নামে বিচার চাইবো।
এই আমার নামে বিচার চাইবি থানায় গিয়ে, তোর এত বড় সাহস?
শেষ বিচারটা আমি করি। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। মা গো আনন্দময়ী, নিরানন্দ।